বসেন। আমি ওর প্রায় দেখি আর বলি এইটাই শেষ দেখা, হয়তো আগামী দিন দীপক মুক্তমনার সঙ্গে আর দেখা হবে না, তারপরেও সে চালিয়ে যাচ্ছে। যাক, তো যে কথাটা বলছিলাম, হিন্দু ভাইদের মনে মুসলিমদের বিরুদ্ধে এতটাই বিষোদ্গার করা হয়েছে, আজও ফেসবুক হোয়াটসঅ্যাপ খুললেই পরে আমরা দেখছি কি না মুসলমানরা তো ওদের জায়গা ভাগ করিয়ে নিয়েছে বাংলাদেশ আর পাকিস্তান, এখানে আবার মুসলমান থাকবে কেন? এটা আরএসএস এর যারা ষড়যন্ত্রকারী তাদেরই বক্তব্য। আমি সেই সমস্ত আরএসএস এর বন্ধুদেরকে জিজ্ঞেস করছি, এই দেশটা স্বাধীন করার জন্যে আপনি যাদের যে মুসলমানদের বাংলাদেশ আর পাকিস্তান দেখাচ্ছেন, আপনি আপনার বংশের কটা মানুষকে স্বাধীনতার ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন তার তালিকা জানতে চাই। আমরা এদেশের মাটিতে ছিলাম, আছি এবং মরণের পরেও এই দেশের মাটিতে আমার কবর হবে। হিন্দু মুসলমান মিলেমিশে যদি থাকতে চাও তাহলে ভারতবর্ষে থাকো, আর হিন্দু মুসলমান মিলে যদি ভারতে থাকতে না চাও, তোমার মতো আরএসএস এর দালাল অতি সহজেই তাড়াতাড়ি চিতায় উঠে যাও। দেশটা জ্বালিও না আর এইভাবে। অনেক জ্বালান জ্বালিয়েছে এই দেশটাকে, ধর্ম ধর্ম করে হিন্দু সমাজটাকে অন্ধ করে দিয়ে একটা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, খুব ভালো হয়েছে, সেখানে পূজা হোক। এই রাম মন্দির তৈরির জন্য কেন হিন্দুদের ছোট ছোট 400 মন্দির ভাঙা হয়েছিল তার কোনো রেকর্ড হিন্দু ভাইদের কাছে দেওয়া নেই। হিন্দুদের প্রতি যদি এত দরদ এই সরকারের হয়ে থাকে, কেন উত্তরপ্রদেশে আদিবাসী বাচ্চাটা মন্দিরের কলে জলপান করার জন্য সেই বাচ্চাটার হত্যা করা হয়? হিন্দুদের প্রতি যদি এই সরকার এত দরদি হয়ে থাকে, তাহলে পার্লামেন্টের উদ্বোধনী দেশের ফার্স্ট লেডি আমাদের রাষ্ট্রপতি মহাশয়কে কেন সেখানে উঠতে দেওয়া হয়নি? আসলে তিনি ছোট জাতের লোক। তাহলে দলিত, আদিবাসী, এসসি, এসটি, আপনারা কিন্তু জাঁতা কলের দ্বিতীয় নম্বরে আছেন, এটা যেন মাথায় থাকে। আর আমি এই তেল আর পেঁয়াজ দিয়ে তরকারিটা চড়িয়ে যাচ্ছি, ওতে আদা রসুন দিয়ে পাক করার দায়িত্ব দীপকদার, ও এসে ভালো করে পাক করে দেবে। আমি শেষ কথা বলছি, দেশটা কিন্তু হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, ইহুদি, খ্রিস্টান, পার্সিয়ান, আমাদের সবার দেশ। এবং ওয়াকফ সম্পত্তি শুধু মুসলমানরা একা ভোগ করে না, ওয়াকফের জায়গায় কয়েক হাজার আইসিডিএস আছে, ওয়াকফের জায়গায় প্রাইমারি স্কুল আছে, ওয়াকফের জায়গায় হাই স্কুল আছে, ওয়াকফের জায়গায় কলেজ আছে, ওয়াকফের জায়গায় ইউনিভার্সিটি আছে, ওয়াকফের জায়গায় মাতৃসেবা সদন আছে, ওয়াকফের জায়গায় সরকারি হাসপাতাল আছে, ওয়াকফের জায়গায় ব্লক হসপিটাল আছে। তাহলে এই মুসলমানদের পূর্বপুরুষদের দেওয়া ওয়াকফের জায়গার এই সম্পত্তিগুলো যেখানে এই শিক্ষার স্বাস্থ্য প্রতিষ্ঠান তৈরি হয়েছে, জানবেন এই আইন যদি মুসলমানদের মসজিদে যদি বুলডোজার চালায়, তাহলে সেই আইনে কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল আর শিক্ষাঙ্গনেও কিন্তু বুলডোজার চলবে, যেখানে হাজার হাজার হিন্দু ভাই বোনদের বাচ্চারাও পড়ে, তারাও কিন্তু হসপিটালে চিকিৎসাধীন হয়, চিকিৎসা হয়। সুতরাং ওয়াকফ সম্পত্তি শুধু নামাজ, রোজা, টুপি দাড়ির জন্য নয়, ওয়াকফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা দেশের জনগণের কল্যাণের জন্য দিয়েছিলেন। ওয়াকফ সম্পত্তির এই সর্বনাশা আইনের কারণে বাংলাদেশ থেকে আসা কয়েক লক্ষ হিন্দু, দলিত, আদিবাসী, মতুয়া, এসসি, এসটি, মূলনিবাসী যারা সর্বহারা হয়ে দেশে এসেছিলেন, ওরা রাস্তার ধারে, রেল লাইনের ধারে, এখানে সেখানে ভেসে ভেসে বেড়াচ্ছিলেন। মুসলমান জমিদারেরা বলল যে আমার এই মসজিদে 10 বিঘে জমি ওয়াকফ সম্পত্তি আছে, এখান থেকে 10 কাঠা জমিতে তোমরা 5টা পরিবার বসবাস করো। আমার পূর্বপুরুষরা যাদেরকে ঘর বাড়ি বাঁধার জায়গা দিয়েছেন, আমরা একবারও তাদেরকে ঘর বাড়ি ভেঙে উঠে যেতে বলবো না। আমার পূর্বপুরুষদের জায়গায় হসপিটাল, কলেজ, ইউনিভার্সিটি, আইসিডিএস যা চলছে একটাও ভেঙে নিতে বলবো না। আমার পূর্বপুরুষদের জায়গায় কলকাতার রাজভবনের 49 বিঘা জমি আমার পূর্বপুরুষদের জায়গায় প্রতিষ্ঠিত, এটাও আমরা কখনো ভেঙে নিতে বলবো না। তাই বলে আমাদের এই জমির উপরে আরএসএস এর তাণ্ডব লীলা চলবে, এইটা কখনো আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো না। সুতরাং পিছনে অনেক বক্তা আছেন, তাদের বক্তব্য আপনাদের শুনতে হবে। পারলে গ্রামে গ্রামে হিন্দু ভাইদের নিয়ে মিটিং করুন যে ওয়াকফ আইন কি ছিল আর ওয়াকফ আইন কি হয়েছে।
অনর্গল মিডিয়াগুলো মিথ্যা কথা বলে বলে কিন্তু মানুষের মগজে ভাইরাস ঢুকিয়ে দিয়েছে। আইনে কি ছিল আর নতুন আইনে কি হয়েছে, এইটা সুন্দর করে পড়াশুনো করে ওয়ার্কশপ করে আমাদের দেশের সবাইকে, প্রতিবেশীদেরকে বোঝাতে হবে। আগামী 26শে এপ্রিল কলকাতায় যাবেন, শুধু একটাই পতাকা নিয়ে যাবেন, দেশের তেরঙ্গা পতাকা, দ্বিতীয় কোনো পতাকা নেবেন না। আরএসএস এর কঠিন ষড়যন্ত্রকে আপনাদেরকে ভেঙে চুরমার করে দিতে হবে। পথ চলছেন, মিছিল করতে করতে যাচ্ছেন ব্রিগেডে, হঠাৎ কেউ একটা পতাকা দিলেই পতাকাটা নেবেন না, কারণ আরএসএস এর চক্রান্ত আছে। ওই দিন আপনাদের হাতে পাকিস্তানের পতাকা ধরিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ক্যামেরা করে বলে দেবে এরা ভারতে বাস করে পাকিস্তানের জিন্দাবাদ দেয়। এই কঠিন কঠিন ষড়যন্ত্রগুলোকে নস্যাৎ করতে হবে, আপনাদের সতর্ক থাকতে হবে। পরবর্তী বক্তারা কথা বলবেন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মহামানবের মহাবেদনায় আজি মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান।